Hello friends, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি তিন ধরনের সাবুদানা রেসিপি নিয়ে। আমরা সবাই জানি সাবুদানা কার্বোহাইড্রেট খাবার, কিন্তু এই কার্বোহাইড্রেট খাবারের সঙ্গে কোন কোন ইনগ্রিডিয়েন্টস মেশালে সেটা হবে পুষ্টিতে ভরপুর এবং আপনি নিশ্চিন্তে সেটা বাবুকে দিতে পারবেন। এর সাথে ড্রাই ফ্রুটসের পাউডার কীভাবে তৈরি করবেন সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো আমি সাবুদানা নিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো সাবুদানা নিয়ে নেবেন। তারপর সাবুদানাগুলোকে আমি খাবার যে পানি আছে সে পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নেব। তারপরে একটু গরম পানি আমি সাবুদানাতে দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রেখে দেব। এই সাবুদানা যেহেতু রিফাইন্ড কার্বোহাইড্রেট, তাই শুধু সাবুদানা রান্না করে বাচ্চাকে প্রত্যেক দিন দেবেন না, তাহলে বাচ্চার শরীরে পুষ্টির ঘাটতি পড়বে এবং শুধু কার্বোহাইড্রেটের চাহিদাই শরীরে বেশি হয়ে যাবে, অন্য খাবারের চাহিদা বেড়ে যাবে। আমি সাবুদানাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গরম পানি দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রেখে দেবো। এটা 10 মিনিট মতো ভিজিয়ে রাখবেন, তাহলে বাচ্চার পেটে কোনো রকমের ব্যথা বা যন্ত্রণা কোনো কিছু হবে না। তারপরে আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি একটা খেজুর ভিজিয়ে আমি রেখে দেবো। এটাও আমি গরম পানি দিয়ে ভিজিয়ে দেবো। আমি খেজুরের উপরে যে খোলাটা আছে সেটাকে ছাড়িয়ে দিয়েছি, সেটাকে ছাড়িয়ে দিলে সুবিধাই হবে। আর খেজুর প্রথমে বাচ্চাদের আপনারা অল্প অল্প করে দেওয়া শুরু করবেন। যদি দেখেন যে খাবার খেজুরটা স্যুট করছে, তাহলে আপনি একটা গোটা খেজুর দেবেন। আমি খেজুরের আটিটা ফেলে দিয়েছি, তারপরে খেজুরটা ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি গ্যাসে চলে এসেছি। গ্যাসের কাছে একটা কড়াই নিয়ে নিয়েছি। তারপরে আমি এই সাবুদানাটা কড়াই দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো এখনও পানি দিয়ে দেবো, এটা ভেজানো পানিটাই দিলাম। তারপরে পানি দিয়ে আমি সাবুদানাটা ভালো করে রান্না করে নেব। গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে আমি সাবুদানাটা রান্না করে নেবো। খুব জোরে দিলে পানিটা বারবার মরে যাবে আর সাবুদানাটা সিদ্ধ হবে না। এই সাবুদানার যে সাদা সাদা অংশগুলো, এগুলো পুরো হোয়াইট কাঁচের মতো হয়ে যাবে, মানে এই সাদা অংশগুলো কাঁচের মতো হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে সাবুদানাটা রান্না হয়ে গেছে। আপনারা এই সাবুদানা রেসিপিটা বাচ্চাদেরকে সকালবেলা ব্রেকফাস্টে দিতে পারেন, আবার রাতের বেলাতেও দিতে পারেন, বা আপনি সন্ধ্যাবেলাতেও দিতে পারেন। কিন্তু বাচ্চাদেরকে যখন দেবেন তখন একটু ব্যালেন্স করে দেবেন খাবার। প্রত্যেক দিন, কালকে যদি সাবুদানা দিয়ে থাকেন তাহলে আজকে আর দেবেন না, প্রত্যেক দিন দেবেন না, কিন্তু ওই দিনে সপ্তাহে দুদিন তিন দিন করে আপনি দিতেই পারবেন। সাবুদানাটা রান্না হয়ে গেছে। যেহেতু সাবুদানাটাই মেন উপকরণ, সেই জন্য সাবুদানাটা আমি রান্না করে নিয়েছি। এবার সাবুদানাটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। বাচ্চাদের কখনো খুব গরম খাবার দেবেন না এবং যে ইনগ্রিডিয়েন্টসগুলো বা খাবারের সাথে মেশাবেন, দুধ হোক বা যে কোনো খাবারই হোক, সেগুলো খুব গরমে গরমে মেশাবেন না। একটা ঈষদুষ্ণ বা কুসুম গরম ভাবটা আসবে, তারপরে মেশাবেন। সাবুদানাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার সাবুদানাটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আপনাদের সাথে শেয়ার করব প্রথম রেসিপি। চলুন তাহলে দেখে নিন প্রথম রেসিপিটা।
প্রথমে একটা পাকা কলা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার সেটাকে আমি কাঁটা চামচ করে ম্যাশ করে নেব। বাচ্চাদের জন্য পাকা কলা খুবই পুষ্টিকর একটা খাবার। যেসব বাচ্চা 6 মাস হয়ে গেছে প্রথম সলিড শুরু করছেন, তাদের এভাবে কলা ম্যাশ করে খাওয়াতে পারেন। আমি সাবুদানা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তার সাথে পাকা কলাটা আমি ভালো করে দিয়ে মাখিয়ে নেব। আর বেদানার থেকে জানেন তো পাকা কলাতে বেশি আয়রন থাকে। পাকা কলা বাচ্চার খেলে পটি ক্লিয়ার হবে এবং আয়রন ডেফিসিয়েন্সিতে বাচ্চা ভুগবে না। আমি এটা ভালো করে মিক্সড করে নেব। তারপরে আমার এটা মিক্সড করা হয়ে গেছে। মিক্স করার পরে এতে আমি দিয়ে দেবো একটু ড্রাই ফ্রুটস পাউডার। আপনারা বাচ্চাদেরকে বাদাম দেওয়া শুরু করতে পারেন। বাদাম হলো এমন একটি খাবার যেটা সব পুষ্টি গুণে ভরপুর। বাচ্চাদেরকে আপনারা প্রথমে টেস্ট করবেন যে বাদামটা বাচ্চা খেতে পারছে, যেটাতে বাচ্চার অ্যালার্জি হচ্ছে না, সেই বাদামটাই বাচ্চাদেরকে দেবেন। আমি যেমন এখানে দিচ্ছি আমন্ডের গুঁড়ো। আমার বাচ্চা আমন্ড খায়, ওর 8 মাস প্লাস বয়স। আমন্ড খেয়ে কোনো রকমের কোনো অস্বস্তি, অ্যালার্জি কিচ্ছু হয়নি। আপনারা বাচ্চাদেরকে বাদাম শুরু করলে প্রথমে আমন্ড দিয়েই শুরু করবেন। আমন্ডে বাচ্চার অ্যালার্জিটা কম হয়। আখরোটে অ্যালার্জি হওয়ার প্রবণতাটা একটু বেশি থাকে, কিন্তু সব বাচ্চা তো এক নয়। এটা হলো আমার প্রথম রেসিপি, আমন্ড কলা সাবুর পরিজ। চলুন দ্বিতীয় রেসিপিটা দেখে নেওয়া যাক। চলুন দ্বিতীয় রেসিপিটা শেয়ার করি, সেটা হলো খেজুর সাবুর পরিজ। খেজুর বাচ্চার 8 মাস হওয়ার পর থেকে আপনারা অল্প অল্প দিয়ে ট্রাই করতে পারেন। আমার বাচ্চাকে আগে আমি 4 ভাগের 1 ভাগ করে দিয়ে দিয়ে দেখেছি কোনো সমস্যা হচ্ছে না, তাই এখন আমি একটি গোটা খেজুর দিই। এখন আমার বাচ্চার 8 মাস বয়স। আমি খেজুরটাকে পিউরি বানিয়ে নিয়েছি। তারপরে আমি এই সাবুর সাথে, সাবুটা ঠান্ডা করে নিয়েছি, সাবুর সাথে খেজুরের পিউরিটা দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আর এটা দিলে আপনার বাচ্চার খাবারটা মিষ্টিও লাগবে, কারণ সাবুদানা তো একটু মিষ্টি জাতীয় খাবার নয়। খেজুরটা দিলে আপনাকে অ্যাডেড কোনো সুগার দিতে হবে না। তারপরে এর সাথে আমি একটু বাদাম গুঁড়ো দিয়ে দেবো, যেটা আমি বাচ্চার জন্য বানিয়েছি। এই বাদাম গুঁড়োর রেসিপিটাও আমি শেষে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি অবশ্যই লাইক করবেন, তাহলে আমার ভালো লাগবে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এটা হলো আমার দ্বিতীয় রেসিপি। চলুন 3 নম্বর রেসিপিটা দেখে নিই। তারপরে শেষে একটা সিম্পল এবং সহজ সাবুদানা রেসিপি আমি নিয়ে চলে এসেছি। আপনারা এখানে গরুর দুধ ইউজ করতে পারেন। আমি আমার বাচ্চা যে ফর্মুলা খায়, ফর্মুলা মিল্কটা একটু গরম পানিতে ভালো করে গুলে নিলাম। আপনারা 1 বছরের বেশি বড় বাচ্চা হলে গরুর দুধ ইউজ করতে পারেন। আমার ছেলে এখনও গরুর দুধ খায় না, তাই আমি ফর্মুলাটা গুলে নিয়েছি। এবার গুলে নেওয়ার পর এতে সাবুদানাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
এটা আমি আর বাদাম গুঁড়ো দিইনি, আপনারা চাইলে এতে বাদাম গুঁড়ো দিতে পারেন। এরকম করে বেশিরভাগ দিনই আমার ছেলেকে আমি খাওয়াই, কারণ সাবুদানা তো একেবারেই কার্বোহাইড্রেট খাবার, আগেই বলেছি। দুধটা দিলে একটু এর পুষ্টিগুণটা বাড়ে এবং এইভাবে দিলে খেতে পছন্দ করে। এর সাথে আপনারা খেজুর অ্যাড করতে পারেন, কিন্তু আমি খুব বেশি খাবার জটিল করতে পছন্দ করি না, তাই আমি খেজুর অ্যাড করি না, খেজুর দিয়ে আলাদা করে খাওয়াই। এই হলো আমার তৃতীয় রেসিপি, তিনটে সাবুদানা রেসিপি। চলুন এবার আপনাদেরকে ড্রাই ফ্রুটসের পাউডার রেসিপিটা দেখিয়ে দিই। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাইং প্যানটা গরম হওয়ার পরে গ্যাসের আঁচটা একেবারে লোতে দেবেন, একদম হাইয়ে দেবেন না বা মিডিয়ামেও দেবেন না। তারপর আমি এখানে আমন্ড দিয়ে দিয়েছি। আমন্ডগুলোকে আমি হালকা হালকা করে ভেজে নেব। আপনারা কিন্তু গ্যাস জোরে দিলে আমন্ডটা পুড়ে যাবে, এদিকে ভেতরটা ভাজা হবে না। আমন্ডগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমন্ডগুলো ফেটে গেছে। এবার আমি আমন্ডগুলোকে সব ঠান্ডা করে নেব। আমার এই আমন্ডটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা এটাকে ভালো করে একটা ফাইন একটা গুঁড়ো তৈরি করে নেবেন। তারপরে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবেন। যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা একটা ঠান্ডা জায়গাতে রাখবেন, আর খুব বেশি করবেন না, সপ্তাহখানেকের মতো করবেন অল্প করে, তারপর সেটাকে খাইয়ে দেবেন। যে কোনো ধরনের বাদাম বাচ্চার খাবারে অ্যাড করা আস্তে আস্তে শুরু করবেন, দেখবেন অনেক উপকার পাবেন। কারণ বাদাম হলো এমন একটি খাবার যেটা সব রকমের পুষ্টিগুণে ভরপুর। বাচ্চার খাবারে প্রত্যেক দিন পরিমাণ বুঝে অল্প অল্প করে একটু বাদাম দেওয়ার চেষ্টা করবেন। আমন্ডের পরিবর্তে যে কোনো বাদাম দিতে পারেন যদি বাচ্চার অ্যালার্জি না হয়। যে কোনো ধরনের বাদাম অল্প অল্প করে দিয়ে স্টার্ট করুন। বাচ্চার ব্রেনের গঠন তৈরিতে নাটসের অনেক বড় ভূমিকা থাকে। আর আমন্ডে আমি প্রথমেই বলেছি অ্যালার্জি হওয়ার প্রবণতা কম থাকে বলে আমন্ড দিয়ে শুরু করতে পারেন। আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর সবাইকে বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। চলুন তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করলে আমি খুব খুশি হব। ধন্যবাদ।